সবাই জানে দিল্লি বোধহয় টাকা দিচ্ছে, আমাদের ইঞ্জিনিয়াররা এটা প্রচারও করে না, লজ্জা লজ্জা পায় কি। কুকুরে কুকুরে লজ্জাবতী লতার মতো আমার দপ্তরের ইঞ্জিনিয়াররা বলতেও চায় না। মুখ্যমন্ত্রী ছবি টাঙিয়েছেন দেবাশিস বাবু।
মঙ্গলবার আরামবাগে বন্যা পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সফরের আগে রাজ্য সরকারের তরফে বন্যা মোকাবিলা ও প্রস্তুতি নিয়ে শনিবার হুগলির পুরশুড়ায় এক উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হল। পুরশুড়া বিডিও অফিসের এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের চার মন্ত্রী ফিরহাদ হাকিম, মানস রঞ্জন ভূঁইয়া, স্নেহাশিস চক্রবর্তী ও বেচারাম মান্না। এছাড়াও ছিলেন হুগলি জেলা প্রশাসনের শীর্ষ আধিকারিকরা। বৈঠকের শুরুতেই বক্তব্য রাখেন মানস রঞ্জন ভূঁইয়া। তিনি জানান, কেন্দ্র কোনো অর্থ দেয়নি, রাজ্য সরকার লোন নিয়ে বাঁধের কাজ করেছে। মুখ্যমন্ত্রীর ছবি না থাকায় ক্ষোভ প্রকাশ করে নিজের দপ্তরের আধিকারিকদের ধমক দেন তিনি। পাশাপাশি বিশ্ব ব্যাংক আধিকারিকদের দিকেও ক্ষোভ প্রকাশ করে বলেন, এবার কোথাও বাঁধ ভেঙে বন্যা হয়নি, অতিবৃষ্টি ও ডিভিসির জল ছাড়াতেই প্লাবন হয়েছে।
৩,৫০০ কোটি টাকা লোয়ার দামোদর প্রকল্প ওয়ার্ল্ড ব্যাংকের ফাইন্যান্সে 30% আমরা রাজ্যের টাকা দিয়ে লোন নিয়ে করেছি, সেন্ট্রাল গভর্নমেন্ট একটা টাকাও দেয় না, সিঙ্গেল ফার্দিং। সবাই জানে দিল্লি বোধহয় টাকা দিচ্ছে, আমাদের ইঞ্জিনিয়াররা এটা প্রচারও করে না, লজ্জা লজ্জা পায় কি। কুকুরে কুকুরে লজ্জাবতী লতার মতো আমার দপ্তরের ইঞ্জিনিয়াররা বলতেও চায় না। মুখ্যমন্ত্রী ছবি টাঙিয়েছেন দেবাশিস বাবু, মমতা ব্যানার্জির ছবি আছে, দিতে লজ্জা লাগে? কোথায় আছে? আমাকে যত কিলোমিটার কাজ হয়েছে পুরো কিলোমিটার ভিডিও করে দেখাবেন, আর কটা ছবি আছে আগামীকাল দেখাবেন, যাতে আপনারা সুযোগ না পান রাত্রে বুঝতে দেওয়া। এরা লজ্জা পায় মুখ্যমন্ত্রীর নাম। How sad. এই যে ওয়ার্ল্ড ব্যাংক, তুমি ওয়ার্ল্ড ব্যাংক থেকে যিশু, তুমি কটা ছবি দিয়েছো মুখ্যমন্ত্রী, যেটা মুখ্যমন্ত্রীর প্রজেক্ট। ওয়ার্ল্ড ব্যাংক মানেই দিল্লি না গো, দিল্লি খালি লোন, দিল্লি লোন নিতে সাহায্য করে। কি সাহায্য? Yes Bengal, you can proceed for loan. আরে টাকাটা তো আমাকে লোন নিতে হবে, সুদ তো আমি দেব, তার সঙ্গে 30% মমতা ব্যানার্জি দিচ্ছেন রাজ্যের টাকা, অথচ প্রচার নেই, জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন লোক দেখে না, আর আমাদের ইঞ্জিনিয়াররা তো কানচুল করে।
তো স্পেসিফিক অ্যান্সার দিন এখনই লিখে, যে নদীর বাঁধের ভাঙনে হুগলি ডুবেছে কিনা। এক দাঁড়ান, কথা শেষ করি। আর বর্ষণে জমা জলে হুগলির ব্লকগুলো জমা জলে ডুবেছে কিনা, শস্য নষ্ট, সবজি নষ্ট, বাড়িতে গিয়ে জল ধাক্কা দিচ্ছে, কাঁচা বাড়িগুলো ভেঙে পড়বে, এই যে ক্ষতিটা জীবন জীবিকা।
এই অত আগে যেও না। এই অত ডিস্টার্ব করছো না সামনে।
এর আগে আমরা কি কোনো প্ল্যানিং করেছি to drain out the stagnant water in marooned area?
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।